শুভ সকাল, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, এখন বেজে গেছে ওই একই কথা সাড়ে পাঁচটার মতন হবে। তো তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। এদের চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথম গ্যাসটাকে মুছে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর সকালবেলা হলেই এত তাড়াহুড়ো সত্যিই লেগে যায়, প্রতিদিন প্রতিদিনই এত তাড়াহুড়ো লেগে যায় না, তখন যদি কেউ ভালো কথা বলে না সেটাও যেন খারাপ লাগে দেখবে। তখন হয়তো কিছু ভালো কথা কেউ বললো, এমন তাড়াতাড়ি করে বলে দিলাম, নিজেরই পরে খারাপ লাগে যে এ মা কীভাবে বললাম। যাই হোক, ওখানে ভাত বসিয়ে নিয়ে এখানে ঢ্যাঁড়স কেটে কেটে নিচ্ছি। একদম সপ্তাহের যেহেতু শেষ, সেহেতু সবজিপাতিও কমে এসেছে। নীলাদ্রিকে কালকে বলেছিলাম বাজার থেকে একটু পটল নিয়ে আসতে, কারণ সবজি আর কিছুই নেই, এই ঢ্যাঁড়সই ছিল। তাহলে ওকে তো কিছু তরকারি টরকারি দিতে হবে। আর মাছের মাথা আছে, ওটা দিয়ে মুড়িঘণ্ট ভালো খায়, কিন্তু ও তো এখন মুড়ি মাছের মাথা দিয়ে কিছু করলে না খেতে পারে না, ওই আবার পেটের সমস্যা হয়ে যায়, সেই জন্য ওকে আর দিই না। তো সেই জন্যই বলেছি একটু পটল নিয়ে এসো, আর রবিবার দিন তো বাজার হবেই। তো এখন এই যে ঢ্যাঁড়স কেটে নিয়ে ঢ্যাঁড়স বসিয়ে দিলাম, আর পটল কেটে নিচ্ছি এখানে। কালকে রাত্রে কেটে রাখা হয়নি, আগের দিন কেটে যদি না রাখি তাহলে সত্যিই সমস্যা। কিন্তু কি বলতো, সারাদিন কাজ করার পর না রাত্রিবেলা আবার মনে হয় না আবার এই কাটাকাটি নিয়ে বসি। তবে ভাবি প্রতিদিন যেদিনকা যেদিনকা কেটে রাখি সকালে উঠে সেদিনকা একটু রিলিফ থাকে, যে কিন্তু যেদিন কেটে রাখি না সেদিনকায় মাথা গরম হয়ে যায়, মানে কাজকর্মে দেরি হয়ে যায়। আর এখন কি বলতো, অন্যান্য অন্যান্য সময় পাঁচটায় উঠতাম, এখন না একটু দেরি করে দেরি হয়ে যাচ্ছে, ঘুম কিছুতেই যেন ভাঙতেই চাইছে না। তো আর ঘুম না ভাঙলে কি হয়, মানে আমি যদি পনেরো মিনিট লেটে উঠি আমার এখানে যেন আরও হুড়া পাঁচটা লেগে যায়। যাই হোক, ওখানে ভাত একদিকে ভাত আর একদিকে ঢ্যাঁড়স ভাত, ঢ্যাঁড়স ভাজা বসিয়ে এসেছি। তো এখানে পটলের তরকারিটাও হয়ে গেলে, ভাতও এক ফুট হয়ে গেছে এর মধ্যে। তো এখন পটলের তরকারিটা করে নেব। আর আজকে সকালে চাটা যেভাবে খেয়েছি না, পুরো মনে হয় পুরো শরবত খেলাম। চাটা করে দিলাম, নীলাদ্রি বল ডাকছে বারে বারে, কিন্তু আমি বলি তুমি খেয়ে নাও, আমার আসার আর সময় নেই। তো ওই ঠান্ডাই হলো ফ্যানের তলায়, ওই আমি ঢকঢকার দরকার, মানে সকালে একটুখানি দুটো বিস্কুট না খেলে পেরে উঠি না, একটু চা দিয়ে দুটো বিস্কুট তো খেতে হবে। সেই জন্য আর কি কি বলবো, দৌড়ে দৌড়ে করেছি আর ওই খেলাম, মানে পুরো ঢকঢক করে চাটা খেয়ে নিলাম। যাই হোক, ও বেরিয়ে যাওয়ার পর আবার একটু চা নিয়ে বসবো। এই যে দেখলে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, পটলের তরকারি এখন বসিয়ে দেবো। কোনো কিছুই ডিটেলসে কিছু দেখাচ্ছি না।
আর এখানে মাছটাও করে নিচ্ছি। আর মা আর আরেকটা কাণ্ড হয়েছে জানো না, কালকে রাত্রিবেলা নীলাদ্রিকে বললেই হতো, তেলটা আমার বাড়ন্ত হয়ে গেছে, একদম কম রয়েছে। তো ভাবলাম যে দুটো মাছ অন্তত একটা খেয়ে যাবে আর একটা অফিসে নিয়ে যাবে, সেই দুটো মাছ অন্তত করে দিই। আর পটলের তরকারি দেখলাম হয়ে যাবে যা তেল আছে, কিন্তু আমাদের সবার মাছ করতে গেলে, রাত্রের মাছ করতে গেলে হবে না, তা সেই জন্য দুটো মাছ করে দিলাম আগে। আর এই দেখো, এই গরমের মধ্যে বারে বারে মানে একই জিনিস যদি বারে বারে করতে হয় তাহলে তো ভালো লাগে কি? আর তবে কি বলো তো, নীলাদ্রি যেরকম হালকা পাতলা, একেবারেই হালকা পাতলা মাছের ঝোল খায় না, সেরকম না মেয়ে একেবারেই খেতে চায় না। মানে সেদিনকাও করেছিলাম আমি, তো আমাকে আমাকে বলছে মা আমাকে একটুখানি মানে ভালো করে করে দিও, এরকম ভালো লাগছে না। তো মেয়েটা একটা পদ হলেই ওর ভালো, মানে একটা পদ ভালো করে হলেই ওর ভালো। কিন্তু সেদিনকা এত মানে খারাপ লাগছিল বলেছে যখন, তারপরেও ভাবলাম এমনিতেই আজকে তেল বাড়ন্ত হয়ে গেছে, তেল নিয়ে আসবো একটু পরে, বেরোবো, নীলাদ্রি বেরিয়ে যাওয়ার পর বেরোবো, তো সেই জন্য নীলাদ্রিকে করে দিলাম দুটো মাছ। আর এই যে পটলের তরকারিটা মোটামুটি আমি যেরকম তেল দিয়ে করি সেরকম তেল <laughs> ছিল। যাই হোক, এটা নামিয়ে নিলাম পটলের তরকারিটা। আজকে পটলের তরকারিটা দেখছো এরকম, কিন্তু টেস্ট হয়েছে কিন্তু ভালো। আর আমার মেয়ে এমনিতে তোমাদের তো বলি খায় না ও। যাই হোক, এখন রান্না বান্না মানে ওর মতন কমপ্লিট হয়ে গেছে, আর খেতে দিয়ে দিচ্ছি। আর এই যে সাদা প্লেটটা খেতে দিয়েছি তো, আর ওর না মানে একটু বড় থালা লাগে, আমাকে বলছে তুমি ভিডিও করো করো, আমাকে এই সাদা এই ছোটো থালায় দিও না, মানে অফিসের দিন, এমনি ছুটির দিন দাও অসুবিধে নেই, কিন্তু আসলে অফিসে যাওয়ার সময় তাড়াহুড়ো থাকে তো, এই ছোটো মানে এই সাদা থালাটা, এই প্লেটগুলো আর কি একটু ছোটো, স্টিলের যেরকম থালা হয় সেরকম তো না, একটু ছোটো। যাই হোক, ওখানে ও খাচ্ছে, আর এখানে ওকে আমি টিফিনটা প্যাক করে দিচ্ছি। আর এখন যে পেয়ারাগুলো নেয় না, পেয়ারাগুলো কি করে বলো তো, বাজার থেকে আসার পর ওই যে প্লাস্টিকে করে ওরা যেরকম মুড়িয়ে রাখে সেরকমই না ফ্রিজে রেখে দিই। তো যাওয়ার সময় তারপর ওর প্লাস্টিক থেকে বের করে ধুয়ে দিই, মানে প্লাস্টিক বলতে এক একটা পেয়ারা এক একটা প্লাস্টিকে রাখি।
এগুলো করা খুব কষ্ট।
তাহলে দেখছি পেয়ারাগুলো কি হয় না বলো তো, পেয়ারাগুলো না পেকে যায় না। তো এবার এই প্রসেসে রেখে দিই, এই এইবার না দু সপ্তাহ ধরে এই প্রসেসে রেখে দিচ্ছি, পেয়ারাগুলো বেশ ডাসাই থাকছে। যাই হোক, এখন নীলাদ্রি তো অফিসে চলে গেছে। আর এখন আজকে ভাবলাম আমি পুরো টেবিলটাকে আজকে একটু ভালো করে মুছে নিই। আজকে আবার একটুখানি দুটোর সময় বেরোনো আছে, তাই প্রচণ্ড তাড়াহুড়ো। তারপর আবার তেল আনতে যেতে হবে, চাল আনতে যেতে হবে, অনেক কাজ রয়েছে।
তোমাদের দাদাভাই তো অফিসে বেরিয়ে গেল, এখন বেজে গেছে আটটা পাঁচ, অনেকক্ষণ আগেই বেরিয়েছে, মানে প্রায় আজকে পৌনে আটটায় বেরোলো, পনেরো পনেরো কুড়ি মিনিট হয়েছে, পৌনে আটটায় না আটটা সাতটা চল্লিশে বেরিয়েছে, যাই হোক পৌনে আটটাতেই বেরিয়েছে। আর বেরোনোর পর এসে আমি দেখলে তো টেবিলটা একটু মুছে নিলাম। আর কালকে তোমাদের যেটা যার জন্য ক্যামেরার সামনে এলাম, কালকে এই দুটো কেনোয়া আর হচ্ছে চারটে দুধ অর্ডার করেছিলাম, এই দুটো আর এই এইখানে এই দুটো চারটে দুধ অর্ডার করেছিলাম ব্লিঙ্কিট থেকে, রাত সাড়ে দশটার সময়, বারো মিনিটের মধ্যে ওরা পৌঁছে দিয়ে গেছে। খুব কুইক সার্ভিস হয়, খুব যদি দরকার হয় কোনো জিনিসের ব্লিঙ্কিট থেকে তোমরা অর্ডার করতে পারো, মানে কোনো প্রমোশন কিন্তু না, আমি এমনি মানে ভালো ফল পেয়েছি তাই বলছি। তো আমাদের এটা খুব যে দরকার ছিল সেটা নয়, কেনোয়াটা শেষ হয়ে গিয়েছিলো, ভেবেছিলাম স্পেন্সার্সে যাবো রোববার, তো আর যাওয়ার দরকার হয়নি, পেয়েই তো গেলাম হাতের কাছে। আসলে ব্লিঙ্কিটটা ঘাঁটতে ঘাঁটতে তখন দেখলাম হঠাৎ করে যে না দামটাও ঠিকঠাক আছে আর ওরা তো তাড়াতাড়ি পৌঁছেই দেয়, তো অর্ডার করে দিলাম, বারো মিনিটের মধ্যে পৌঁছে দিয়ে গেছে। চলো এখন একটু চা খাই, একটু রেস্ট নেবো, তারপর আবার কাজ শুরু করবো।
তো এখন একটুখানি চা নিয়ে বসলাম, মেয়ে তো অবশ্য মানে ঘুমোচ্ছে, তো এখনও তো ওঠার সেনই নেই। তো এই রোদের মধ্যে যা বাইরের রোদ না, আমি ভাবছি আমি যাবো কী করে, তার মধ্যে চাল আনবো। আর এমন না এখন না রিক্সাগুলো এদিকে আসতেই চায় না, রিক্সা তো এখন নেই, আর এই সময় টোটো একা নিয়ে আসবে না জানো তো। তো আমাকে ওই দশ কেজি চাল আনবো, আমাকে একদম নিজে হাতেই নিয়ে আসতে হবে। যাই হোক, চা খাওয়ার পর এই যে বাসনগুলো হয়েছিল, ভাবলাম বাসনগুলো মেজে যাই, কারণ রোদ থেকে আসার পর যদি বাসন দেখি না আবার আর, আর মানে মাথা মাথা আরও গরম হয়ে যাবে, সেই জন্য বাসনগুলো মেজে রাখছি। আর যে ঝুড়িটার মধ্যে, ঝুড়ি না, যে গামলাটার মধ্যে বাসনগুলো মেজে উপর করে রাখি সেটা একদম ভর্তি, মানে কালকে রাত্রের বাসন তো ছিল, সেটা এখনও সাজানো গোছানো হয়নি। আর এখানে না এমনি যদি বাসন উপর করে রাখি জলগুলো না নিচে পড়তে থাকে, আর এখন তো টাইলস হওয়ার পর জল পড়লে স্লিপারি হয়ে যায়, সেই জন্য আমি একটা পুরনো টাওয়াল এরকম রেখে তার ওপর এই বাসনগুলো রাখলাম, তাতে কি জলটা সোক করে যায়, পরে টাওয়ালটাকে মেলে দেবো। যাই হোক, বাসন টাসনগুলো মেজে কমপ্লিট করে এখন রেডি হয়ে নিলাম, এখন যাব হচ্ছে দোকানে। চলো মুখে একটু সানস্ক্রিন মেখে নিই, যা রোদ, এমনিতেই এরম অবস্থায় মুখে গেলে তাহলে দেখতে হবে না, একদিন বেরোলেই মুখে ট্যান পড়ে যাবে। তল চলো। আর আমি যে এই লোটাসের ট্যানটা মানে সরি লোটাসের <laughs> ক্রিমটা দিই, ভীষণ ভালো, মানে আমি এত সানস্ক্রিন ইউজ করেছি, লোটাসের এটা ভীষণ ভালো। যাই হোক, এর মধ্যে আমি বেরিয়েছিলাম, বেরিয়ে এই যে নিয়ে এলাম দশ কেজি চাল আনলাম, চারটে চাউমিন আনলাম, আর হচ্ছে একটা না এমনি পাউরুটি নিয়ে এসেছি, ব্রাউন ব্রেড আনিনি। সেই দিনকা একজন মানে দেখছিলাম একজন ডক্টর বলছে এমনি পাউরুটি খান, ব্রাউন ব্রেড খাওয়াটা কিন্তু আরও বেশি ক্ষতিকর, কারণ ওখানে যে লালচে ভাবটা থাকে সেটা চিনির কেরামেল দেওয়া থাকে। সেই জন্য আজকে আর ব্রাউন ব্রেড আনিনি, এমনি রুটি আনলাম। আর এটা তো সবচেয়ে সহজ, কারণ এখন যদি রুটি করতে যাই অনেক রুটি তরকারি সব করতে হবে, আর বাইরে থেকে কচুরি মচুরি আনবো না। এমনিতেই বলেছি যে একদিন করে সপ্তাহে লুচি খাবো, আর খাবো না। মেয়ে যদি খেতে চায় দেবো, আমি খাবো না। তো এই ব্রাউন ব্রেড নিয়ে আস, ব্রাউন ব্রেড বলছি, এমনি ব্রেড নিয়ে আসলাম, একটু ডিম পাউরুটি করে নিলাম। ডিম থাকলে দেখবে অনেক সমস্যার সমাধান হয়ে যায়, চটজলদি কিছু করার। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে মেয়েকে বললাম আর তুই সর, আজকে আমি বিছানাটাকে গুছিয়ে দেবো। আর প্রতিদিন ও কী করে, বালিশ টালিশগুলো উঠিয়ে এগুলোকে ভেতরে ঢুকিয়ে এটা একটুখানি ছেড়ে দেয় আর কি, এটা মানে চাদরটাকে আর কি ছেড়ে দেয়। চাদরটা তো উঠায় না, একটু না উঠালে ভালো লাগে বলো, সেই জন্য আজকে আমি চাদরটাকে উঠিয়ে একটু ভালো করে ছেড়ে টেড়ে পরিষ্কার করে দিলাম। তো এখন আমার এই ঘরটা পরিষ্কার করতে হয় না, ওই করে, মানে বিছানাটা। ও ঘুম থেকে উঠে ওই একদম চাদর টাদর টান টান করে পেতে বালিশ টালিশ রেখে দেয়। তো আজকে আমি বললাম আমি করি। আর এইখানে এই আয়নাটাও একটু মুছে দিই। তো কাজ আছে জানি, আজকে আমার এখনও কিন্তু স্নান পুজো কিচ্ছু হয়নি, ওগুলো পরে করব। এগুলো যখন ধরেছি দেরি যখন হয়েইছে, আবার স্নান করে আবার এগুলো করব। ভাবলাম যে একবারে এগুলো করে নিয়েই তারপরে স্নান করে তারপরে পুজো দিতে যাই। তারপরে যেখানে যাব সেখানে ডকুমেন্ট টকুমেন্ট একটু সব গোছাতে গোছাতে হবে। মাথায় যদি থাকে না যে ঘরের এই কাজগুলো বাকি আছে, তখন ডকুমেন্ট গোছাতে গিয়ে ভুল করব। সেই জন্য ঘরের কাজগুলো মোটামুটি কমপ্লিট করে দে। এই দেখো মেয়ের আঁকা, এই এটা দেখিয়েছিও বোধহয় তোমাদের আগে, তো আজকেও একবার দেখিয়ে দিলাম, কি ভালো লাগছে না? আর এখানে দেখো সমস্ত এই যা এখানে থাকে আর কি সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে একটা ছোট্ট ট্রে রেখেছিলাম, কিন্তু আমার মেয়ে আবার বলছে না এমনিভাবেই রাখবে তুমি। ঠিক আছে, তোর কথাই ভাবলাম, তোর কথাই রইলো। তো এখন ওগুলো সমস্ত কমপ্লিট করে, মানে ক্লিনিং কমপ্লিট করে আবার রান্নাঘরে আসলাম। আজকে এখন করবো হচ্ছে মুড়িঘণ্ট। বললাম না মেয়ে তো পটল খাবে না, তো আমি কিভাবে করছি একটু দেখিয়ে দিই। জিরে ফোড়ন দিলাম আর তেজপাতা ফোড়ন দিলাম, এখানে কাঁচা লঙ্কা সরি আলু দিলাম। আলু দিয়ে একটু ভালো করে ভেজে নেব আলুটা। আলুটা একদম ছোট ছোট করে কেটেছি, খুব ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লবণ হলুদ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব রসুন আর আদা। পেঁয়াজ ছিল না, দোকানে গেলাম কিন্তু আমার ব্যাগ এত ভারী হয়ে গেছে আমি পেঁয়াজ আর আনিনি। আদা আর রসুন দেবো আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম।
আর দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু লালচে ভাব হওয়ার জন্য। আর তোমরা বলো তো কিছু নোটিস করেছো? আমি এই প্রথম বোধহয় আমার বাড়িতে
মানে শুকনো লঙ্কার গুঁড়ো এনেছি, কোনোদিনও এখানে আনা হয়নি। আমাদের বাড়িতেও কখনো শুকনো লঙ্কার গুঁড়ো খাওয়া হয়নি, এই বাড়িতে তো নয়। চলো এখন মুড়িঘণ্টটা মানে আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে এসেছি, আর এইদিকে ঘরটা মুছে ফেলি, কারণ মানে এত তাড়াহুড়ো পড়ছে না, বুঝতে পারছি না আমি কিভাবে কি কমপ্লিট করব। এখন বেশ অনেকটাই বেজে গেছে, প্রথমত পুজো হয়নি সেটার দিকে একটা আমার চিন্তা রয়েছে, তারপর এই ঘরটা পুরো মুছতে না আমার ভালো করে পুরো মুছতে প্রায় আধ ঘন্টার ওপর সময় লাগে, জানো তো, আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টার মতো সময় লেগে যায় এই মানে খুঁচিয়ে খুঁচিয়ে, মানে চার ধার আমি কর্নার কর্নার, তোমরা তো হয়তো দেখো না, অল্প স্বল্প আমি দেখাই একটুখানি স্কিপ করে অল্প অল্প করে একটু একটু দেখালাম, কিন্তু এই অনেকক্ষণ সময় লাগে চারদিক করতে। তো আজকে অত পুরোটা পারবো না, হালকা হালকা করে সামনের দিকটা দিয়েই মুছে মানে মুছে নিয়ে যাব। যাই হোক, একটা ঘর মুছে এসে তারপর হাতটা ধুয়ে এসে চিড়ে ভেজে নিলাম। এবার আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে, এইবার ওই ভাজা চিড়েটাকেই এইভাবে দিয়ে দিলাম। আর এখানে আমি চেকের চিড়ে ইউজ করেছি, ওটা একটু মোটা তো, এই জেকে চিড়েটা না মুড়ি ঘন্ট তারপরে চিড়ের পোলাও এগুলোতে বেশ ভালো হয়, একটু মোটা আর খুব ফ্রেশ, একদম ফ্রেশ। এই চিড়েটা দেওয়ার পর যতটা জল ছিল মানে ঝোল ঝোল ছিল সেটা দেখো টেনে গেল। আর লাস্টে আমি দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা গুঁড়ো, ব্যাস রেডি আমার মুড়ি ঘন্ট। আর আমার মেয়ে এটা ভীষণ ভালো খেয়েছে। আজকে দেখো কি কি রান্না করেছি, ঢ্যাঁড়স ভাজা, আলু পটলের তরকারি আগে করেছিলাম, এখানে মুড়ি ঘন্ট মেয়ের জন্য করেছি, এখানে মাছ করেছি বিকেলের, এখানে ভোলা মাছ সর্ষে দিয়ে করেছি এখনের জন্য। এই হচ্ছে আজকের মেনু। এই তো দুপুরের খাবার সমস্ত রেডি করে আমরা বেরিয়ে গিয়েছিলাম, আমি আর মেয়ে, একটু দরকারি কাজ ছিল সেগুলো করে আস্তে আস্তে বাড়িতে চারটে বেজেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটা পর্যন্তই রাখছি। তোমরা যদি আজকের ভিডিওটা পুরো দেখো কেমন লেগেছে অবশ্যই জানাবে। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো আসছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, ধন্যবাদ।